আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to my channel. তো বন্ধুরা, আমরা গতদিন দেখেছিলাম কিভাবে Behance-এ একটি অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো আমরা দেখব আজকে কিভাবে Behance-এ কাস্টমাইজেশন করতে হয়। তো আমাদের একটি প্রোফাইল আমরা তৈরি করিয়েছিলাম, এখন আমরা এটাকে কাস্টমাইজেশন করব। আপনারা Behance search দেওয়ার পরে আপনারা এভাবে আসবেন, Behance profile click করলে এই ফিচারটি চলে আসবে। তো আপনারা Behance-এ আসার পরে এখানে এডিট প্রোফাইল ইনফো এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যানার ইমেজ দিতে বলছে, অ্যাড এ ব্যানার ইমেজ। তো এটা 3200 বাই 410 পিক্সেল ডাইমেনশন আছে, তো আমরা অ্যাড করে দিব। আমরা এখানে ক্লিক করে দিলাম। আমাদের যেখানে ছবিটি দেওয়া আছে সেখান থেকে আমরা ছবিটি নিয়ে আসব। তো বন্ধুরা, আমাদের Behance-এর ব্যানার ইমেজটি চলে আসলো। তো আমরা এটিকে ড্রাগ ইমেজ রিপোজিশন করতে পারি। তো আমি এভাবেই রাখবো, এটিকে এভাবে রেখে দিলাম। আমরা ডানে ক্লিক করে দিলাম। এরপরে আমরা কি করতে পারি, আমরা এডিট প্রোফাইল ইনফো এখানে চলে যাব। ক্লিক করলাম এডিট প্রোফাইল ইনফোতে। তো বন্ধুরা, এখানে আমাদের দেখাচ্ছে বেসিক ইনফরমেশন। তো আমরা এখান থেকে অনেক কিছু আমরা আপডেট করতে পারবো। এখানে দেওয়া আছে আপনার basic information, teams, on the web, about me, organize, work experience, milestone, links এবং অ্যাড কাস্টম সেকশন। যদি আপনি আলাদা কিছু আপডেট করতে চান সেক্ষেত্রেও পারবেন। তো আমরা প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এই বেসিক ইনফরমেশন এটি পূরণ করতে হবে। এরপর আমাদের on the web link connect করতে পারি আমরা। তো আস্তে আস্তে আমরা সবই দেখব। তো চলুন বন্ধুরা, তো এই কাজটি ফিল আপ করার আগে তো আমি একটি গুগল শিট নিয়ে নিয়েছিলাম এবং এখানে আমার তথ্য সব যা যা করা লাগবে আমি সব আপডেট করে রেখেছিলাম। এর জন্য আমার এটি এখন Behance অ্যাকাউন্টটি কাস্টমাইজেশন করতে অনেক সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা ফার্স্ট নেমটি এখানে দিয়ে দিলাম এবং ফার্স্ট নেমের সাথে আরো কিছু নাম দিতে হবে এবং আমাদের শেষের লাস্ট নেমটি দিতে হবে। তো আমরা নামটি দিয়ে দিলাম। এখন আমাদের অকুপেশন, তো আমরা এখানে অকুপেশনটি আমরা সিলেক্ট করে রেখেছিলাম, তো আমরা কপি পেস্ট করে দিব এখান থেকে। তো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি কন্ট্রোল ভি দিয়ে। এখন আমাদের কোম্পানি, যদি আমি কোনো কোম্পানিতে থাকি সেই কোম্পানির নামটা এখানে দিতে পারি। তো আমি একটা কোম্পানিতে, আমার একটা কোম্পানি আছে সেহেতু আমি এই কোম্পানিতে দিচ্ছি। আপনারা যে কোনো কোম্পানি থাকলে আপনার কোম্পানির নামটি দিতে পারেন এবং খালিও রাখতে পারেন, সমস্যা নেই। লোকেশনটি আমাদের বাংলাদেশ, আপনারা যেখান থেকে আপডেট করবেন লোকেশনটি সিলেক্ট করে দিবেন। তো সিটিটি কোথায় হবে, সিটিটি ঢাকা হবে, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আমি যেহেতু ঢাকায় আছি। এরপর ওয়েবসাইট ইউআরএল, কারো যদি ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটটি দিতে পারেন। আপাতত আমার ওয়েবসাইট আমি দিচ্ছি না। এরপরে দেখেন এখানে টিমস, টিমসে এখানে ক্রিয়েট এ জয়েন এ টিম, যদি আপনার কোনো টিম থাকে তো সেখানে আপনার নামটা দিতে পারেন কোনো টিমে যদি অ্যাড হতে চান। তো আমি দিলাম না আপাতত। তারপরে তো তারপরে দেখেন আমাদের অন the web, তো আমাদের ওয়েব দেখাচ্ছে এখানে। তো ওয়েব দেখানোর আগে আমরা অ্যাবাউট মিটা পূরণ করে আসি। তো অ্যাবাউট মিতে আমাদের সেকশন টাইটেল, যে টাইটেলটা সেটা আমরা কোনটা দিব, তো আমরা যেটা অকুপেশনে দিয়েছি সেটি আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। তো অ্যাবাউট মিতে আমরা টাইটেল যেটি আছে তো আমরা এটি দিলাম। এরপর আমরা ডেসক্রিপশন দিতে হবে কি, তো ডেসক্রিপশনটি আমি এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমার মতো করে। আপনি যেই যেই কাজ পারেন সেগুলো সাজিয়ে নেবেন। তো এখানে কন্ট্রোল বি দিলাম, তো আমাদের ডেসক্রিপশনটা বসানো হয়ে গেল। এরপর আমাদের দেখাচ্ছে এখানে অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে, বিগত আপনি কোথাও কাজ করে থাকেন গ্রাফিক ডিজাইনার হিসেবে, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি এটা দিলাম না। তো আমাদের অ্যাবাউট মি সেকশনটি বসানো হয়ে গেছে। তো আমাদের এখন কি করতে হবে, আমাদের কানেক্ট অ্যাকাউন্ট এবং লিঙ্ক কানেক্ট করতে হবে, কিছু সোশ্যাল মিডিয়া লিঙ্ক। তো আমরা কানেক্ট করব, টুইটারে ক্লিক করে দিব। তো আমাদের অ্যাড এখানে নিয়ে আসতেছে লিঙ্ক করানোর জন্য। তো আমাদের এই দুইটি অ্যাকাউন্ট কানেক্ট করা হয়ে গেল। তো আমরা এখানে ফেসবুকটি অ্যাড করে দিব। তো এখানে ইউজার নেম চাচ্ছে, তো আমরা ইউজার নেমটি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা আমাদের এখানে ইউজার নেমটি আছে, তো আমরা ইউজার নেমটি দিয়ে দিচ্ছি ফেসবুকে। ফেসবুকে ইউজার নেম দিয়ে আমরা সাবমিট করে দিচ্ছি। এখানে আমাদের ড্রিবেল, তারপর আমাদের ফ্লিকার, ইউটিউব। তো আমাদের ইউটিউব যেহেতু আছে, এটার ইউজার নেমটি এখানে দিয়ে দিব। তো আমাদের ইউটিউব চ্যানেলের ইউজার নেমটি আমরা দিয়ে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, পিন্টারেস্ট আছে, আপনার গিটহাব আছে, ওয়ার্ডপ্রেস আছে, আপনারা যেটা যেটা দরকার সেটা দিয়ে দিবেন। আমি এখানে টেলিগ্রামটি অ্যাড করে দিচ্ছি। তো আপাতত আমি এই কটাই অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো এইভাবে আমরা অ্যাড করে দিতে পারি। তো বন্ধুরা আমাদের প্রোফাইলে আবার চলে আসলাম। এখানে অনেক কিছু আমাদের আপডেট হয়ে গেছে দেখেন। তো আমাদের এই কটা আপডেট হয়ে গেল। এখানে আমরা এডিট অ্যাভেলেবিলিটিতে চলে যাব, ক্লিক করে দিব। আমরা এখান থেকে বলবো ফ্রিল্যান্স প্রজেক্ট। যদি আপনি ফুল টাইম কাজ করেন এখানে তো ফুল টাইম সিলেক্ট করবেন, আর যদি আপনি পার্ট টাইম কাজ করেন তাহলে এখানে part time freelance project submit করবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের how would like to paid system আমাদের এখানে কানেক্ট করতে পারেন, যাদের পেপাল আছে, স্ট্রাইপ আছে। এছাড়া এখন আমি বলবো হোয়ার are you available, এখানে আপনি কত সময় থাকবেন, তো আমি নাও দিয়ে দিলাম। তো অ্যাড ক্যাটাগরিসে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন কি কি জিনিস আপনি কাজ করবেন। তো আমি কিছু জিনিস সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এই কটি আপাতত অ্যাড করে দিলাম। আমি এখন ডান করে দিব। Select your usual prices range, আপনি এইভাবে রাখতে পারেন প্রাইসেস রেঞ্জ। তো আমি একটু কমিয়ে দিলাম, এখানে কমিয়ে দেওয়ার পরে ডান করে দিলাম, ক্রস দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমরা আমাদের প্রোফাইলটি মোটামুটি সাজিয়ে ফেলেছি। এখন আমাদের কি করতে হবে, প্রোফাইল ফটোটি আপডেট করতে হবে। তো প্রোফাইল ফটোর জন্য এখানে ক্লিক করে দিলাম, প্রোফাইল ফটোটি সিলেক্ট করে দিলাম। এখন আপনারা এটিকে সুন্দর করে আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন। তো আমি এতটুকু রেখে ক্রপ অ্যান্ড সেভ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমাদের ছবিটি প্রোফাইল ফটো হিসেবে নিয়ে নিল। প্রোফাইল ইউআরএল যেটি আছে এটি যদি চেঞ্জ করতে চান তো আপনারা এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। আর এখান থেকে যদি একবার চেঞ্জ করা হয়ে থাকে পরবর্তীতে কিভাবে করবেন সেটি দেখাই দিব। তো এখানে ক্লিক করে দেখেন আপনারা এখানে যাচ্ছে না। তো আপনারা কি করবেন, প্রোফাইলে আসবেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে সেটিংয়ে আসার পরে তো দেখতে পারবেন এখানে আপনার Behance URL, এখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যদি একবার চেঞ্জ করে থাকেন পরবর্তীতে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এই প্রোফাইল ইউজার নেমটা এটা রাখলাম, অ্যাপ্লাই করে দিলাম। তো বন্ধুরা, আমাদের এখানে আপডেট হয়ে গেল ইউআরএলটা। তো আমরা আবার প্রোফাইলে চলে যাই। তো দেখেন বন্ধুরা, আমাদের কাস্টমাইজেশন কমপ্লিট হয়ে গেল। তো আজকে দেখলেন বন্ধুরা কিভাবে আমাদের Behance-এর অ্যাকাউন্টটি কাস্টমাইজেশন করতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা চলে আসবো কিভাবে একটি পোর্টফোলিও রেডি করতে হয়। আমরা এই সিরিজে আপনারা এই প্লে লিস্টে আপনার অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনার পোর্টফোলিও কিভাবে বানানো হয় সবকিছু আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর Behance-এর প্লে লিস্টের সাথে থাকবেন।